আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে এসেছি একটা ফিশিং রিল নিয়ে। তো রিলটা এর আগে আমি আপনাদের কাছে নিয়ে এসেছিলাম এবং সেলও করেছি, আল্লাহর রহমতে মেলা দিন ধরে সেল করছি। তো প্রোডাক্টের হচ্ছে নতুন সাইজ এবং হচ্ছে নতুন মডেলটি আপাতত স্টকে চলে আসছে। 4000 মডেলটি আপাতত নাই, শেষ। আর হচ্ছে 2000 মডেলটা মনে হয় এক পিস আছে। আর এখন হচ্ছে 5000 মডেলের হচ্ছে এখন আমার যে প্রোডাক্টগুলো সেগুলো চলে এসেছে। আমি শিপমেন্টের ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রোডাক্টটি চলে এসেছে। আর এর সাথে ব্রেড কাস্টিং রিলও একটা আছে, সেটাও চলে আসছে। তো এটার হচ্ছে আজকে একটু ফুল রিভিউ দিব 5000 মডেলের। আর হচ্ছে ভিতরে এরকম পলিথিন থেকে কাগজ থাকে, দেখতে পাচ্ছেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে ক্রয় করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্টটি কিন্তু দারাজে আপলোড করা আছে, সেখানে 4000 মডেলটি আপলোড আছে। তো সমস্যা নাই, সেখানে যেই প্রোডাক্টের রেট আছে সেই রেট অনুযায়ী আমরা ডিসেম্বর মাসের যে অফারটি আছে সেই অফার অনুযায়ী আপনারা অবশ্যই সেখানে কিন্তু 4000 মডেলটা সে রেটে পেয়ে যাবেন। মানে 4000 মডেলের রেটেই এখন 5000 মডেলটা ইনশাল্লাহ সেখানে পেয়ে যাবেন। তো চাইলে সেখানে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে কুরিয়ার রেট কত অবশ্যই আপনাদেরকে বলবো, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমি দাঁড়িপাল্লা নিয়ে চলে এসেছি, আপনাদেরকে ফার্স্টে ওজনটা দেখাই দিব, দিয়ে আপনাদের সাথে কথা হবে। তো এটা হচ্ছে 5000 মডেলের রিল, এটার ওজন হচ্ছে 249 গ্রাম। তো বুঝতে পারছেন একটা 5000 মডেলের রিলের ওজন যদি 255 গ্রাম হয়, সরি 49 গ্রাম হয়, তাহলে বুঝতে পারছেন এটা কতটা মানে কি বলবো লাইট ওয়েটের একটা রিল। তো খুবই স্ট্রং প্রথমত, আর হচ্ছে খুবই হাই গ্রিপের একটা রিল। এর আগেও আমি এটা রিভিউ দিয়েছি। আর এটা হচ্ছে লুকিংটা তো বলাই যাবে না, এটা দেখতে কতটা সুন্দর। এটা SK 5000 ডিকো কোম্পানির, দেখতে পাচ্ছেন ডিকো ব্র্যান্ডের, বর্তমানে এখন খুব ভালো একটা ব্র্যান্ড, খুব চলছে। আর এটা হচ্ছে রিল, রিলের শব্দটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগ পাওয়ার লো করা আছে, এটা হচ্ছে ড্রাগ পাওয়ার ফুল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা শব্দ, বেশি হাইও না বেশি নর্মালও না। এটা হচ্ছে রাইট লেফট করা যায়, তো আমি রাইট সাইড করেই দিই। যারা অর্ডার করেন অনেকজনের প্রোডাক্ট কিন্তু এমন যখন মনে থাকে আমি কিন্তু রাইট হ্যান্ড করেই পাঠাই, আবার অনেক সময় ভুলে গেলে সেটা রাইট হ্যান্ড করা হয় না। তো সেটা নিয়ে টেনশন করবেন না, কারণ অনেকে আবার রাইট হ্যান্ড করতে পারে না, যারা নতুন শিকারী ভাইরা আছেন কিছু একটু কনফিউজ থাকেন, তো কোনো প্যারা নাই। যেসব রিল এরকম নাট সিস্টেম থাকবে ওগুলো অবশ্যই রাইট লেফট করতে পারবেন। আর প্রচুর হচ্ছে গ্রিপ, এটা হচ্ছে দুই দিকে এখন ফোল্ড হয়ে আছে। তো খুবই একটা মানে কি বলবো ইজি একটা রিল, এটা খুব সুন্দর।
তো দেখতে পাচ্ছেন, এবার আমি এটা অফ করে দিই। তো দেখুন একদম মানে স্ট্রং দেখতে পাচ্ছেন। এই রিল একটা মজার বিষয়, যখন আপনি এভাবে ব্যালেন্স দিবেন রিলটা কিন্তু একটু পাঞ্চ হবে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে একটু গ্রিপ আছে, সে কারণে একটু পাঞ্চ হয়, সে কারণে মজা লাগে দেখতে একটু। মানে এভাবে মেশিনে যখন থাকবে তখন এভাবে আপনারা গ্রিপ পাবেন ইজিভাবে। তো খুবই মজা একদম, মানে এক সেকেন্ডও কিন্তু মিস যাবে না। দেখুন হাফ সেকেন্ডও না, জাস্ট ধরে টান দেবেন, এখানে কোনো ফলস মারছে না, একটু ভালো করে চেক করে দেখবেন। এটা হচ্ছে দামি এবং হচ্ছে উন্নত মানের এবং ভালো রিলের কিন্তু কি বলবো একটা বোঝার হচ্ছে একটা মেন উপায়। এবং হচ্ছে স্পুলটা মাশাআল্লাহ খুবই সুন্দর স্টাইলিশ। আর হচ্ছে এখানে এক্সট্রা কিন্তু একটা গ্রিপ দেওয়া আছে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মেটালের, স্টিল মেটালই মনে হচ্ছে আমার, স্টিল না সরি, এটা হচ্ছে মানে কার্বন ফাইবার মেটাল, এটা হচ্ছে ফাইবার মেটালের। আর হচ্ছে স্পুলটা হচ্ছে স্টিলের। আর বডিটা পুরোটাই হচ্ছে দেখতে পাচ্ছেন মেটাল বডি, খুবই সুন্দর স্ট্রং। এবং আর হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল কিন্তু স্টিলের না, হ্যান্ডেলটা কিন্তু মেটাল বডি। তো দেখতে পাচ্ছেন মেটাল বডি খুবই সুন্দর। আর সুতাটা কতখানি আটে 5000 মডেল, আমি এটা একটু দেখাই দিই। 5000 মডেলের হচ্ছে 23 mm আটে 250 মিটার, 27 mm আটে 185 মিটার। তো মাশাআল্লাহ সুতা খারাপ না, বেলায় আছে। LLB হিসাব করলে 8 LLB 270, 10 LLB হচ্ছে 200। মানে লং কাস্টিংয়ে কিন্তু নিশ্চিন্তে আপনারা এটাতে খেলতে পারবেন ইনশাল্লাহ। 32 mm সুতা এটাতে 150 মিটারের কাছাকাছি এটে যাবে, 150 মিটার না 110-20 মিটার সামথিং আসবে, 32-34 এরকম। তো আপনারা খুব একটা লং কাস্টিং খেলার জন্যে, আপনার লাড্ডু খেলার জন্য বেশি সুতা লাগে না, সর্বোচ্চ আমি বলি যে 100 মিটার হলে ইনাফ। আর হচ্ছে নদীর ক্ষেত্রে বলবো যে একটু বেশি সুতা লাগে, যদি আপনারা পুকুরে খেলতে চান বেশি লংয়ে তাহলে এটা ইনশাল্লাহ নিতে পারেন, নদীর জন্য নিতে পারেন, কোনো সমস্যা হবে না। সুতাটা একটু চিকনও আপনাকে ইউজ করতে হবে, দেখা যাচ্ছে 28 mm বা হচ্ছে 30 mm সামথিং এরকম। তো এই রিলটার হচ্ছে স্পুলটা আমি একটু খুলে দেখাই। আর এটা 4000 মডেলটি আবার আসবে, যেহেতু সিজন শেষ, তো সিজনের শেষের দিকে এটা আমি নিয়ে এসেছি, এই জন্যে শুধু 5000 মডেলটা এনেছি, কারণ এখন আপনারা লং কাস্টিংয়ের জন্য বেশি নেবেন নদীতে মাছ মারার জন্য, এই হিসাব করে প্রোডাক্টটা আমাদের 5000 মডেলটাই বেশি করে আনা। তো ভিতরে দেখতে পাচ্ছেন এক্সট্রা সুন্দর করে দেওয়া আছে, এটা হচ্ছে শব্দটা ক্রিয়েট করে সুন্দর, এখানে সুন্দর করে ইয়া দেওয়া আছে, এটা খুব সুন্দর লাগছে। এটা দেওয়ার কারণ একটাই যে রিলটি একটা শব্দ হয়, এই শব্দটা আমরা কিন্তু এখান থেকে পাই। তো এবার হচ্ছে এটা হচ্ছে ম্যাক্স ড্রাগ কত, এটা আপনাদেরকে একটু দেখানো বাকি আছে, প্যাকেটের উপরে দেখাই দিই। এটা হচ্ছে 5000 মডেলের ড্রাগ পাওয়ার হচ্ছে 9 কেজি, ড্রাগ কেজি হচ্ছে 9 কেজি, বল বিয়ারিং হচ্ছে 6+, ball bearing gearation 57/1।
23 mm 250, 27 mm 185, 30 mm 150। তো দেখতে পাচ্ছেন 30 mm প্রায় 150 মিটার আটে। আমি তো আরও কম করে বলছিলাম, যাই হোক, রিলের দিকে তাকিয়ে, বাট এখানে মাশাআল্লাহ মেলাই আটে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। প্রোডাক্ট নিতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দারাজ থেকে অর্ডার করে ফেলবেন। আর যদি মনে করেন যে না ভাই, আমি সরাসরি আপনার কাছ থেকে অর্ডার করতে চাই, তাহলে ভিডিও এবং ডিসক্রিপশনে নাম্বার আছে। রাত 8টা থেকে রাত 11টার মধ্যে ফোন দিবেন, বা হোয়াটসঅ্যাপের মধ্যে সবচেয়ে বেটার হয়, একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে বলে দেবো। আর এই প্রোডাক্টের রেটটা কত এটা বলতে ভুলে গেছি, এই জন্য সরি। এই প্রোডাক্টের হচ্ছে রেট আসবে অনলি 3400 টাকা, তবে ডিসকাউন্ট আছে। ডিসেম্বর মাসের একটা বিশাল ডিসকাউন্ট পাবেন, সেটা কত সেটা আপনারা ফোন দিলে বা যোগাযোগ করলে পাবেন। এটা হচ্ছে 5000 মডেল, 3400 টাকা রেট পড়বে, তবে ডিসকাউন্ট আছে। আর ডিসেম্বর মাস পরে যারা 2024 সালের মধ্যে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু ডিসকাউন্টটা পাবেন না। তবে হ্যাঁ, এটা 3400 টাকা ফিক্সড রেট না, কিছু কম বেশি হবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। N3 বাজারের সাথে থাকবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে ফিশিং প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় গুড এবং ভালো সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।